রিং লাইট কেন ফেলে রেখেছি পুরো ভিডিওটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে।
আষাঢ় শ্রাবণের বিয়ে মানেই প্যাচপ্যাচা কাদা, আর এই আষাঢ় শ্রাবণ মাস আসা মানেই আমার একটা ভয় কাজ করে। এক তো আমাদের গ্রামের দিকে ভালো মতো রাস্তাঘাট কিছু নেই, তার মধ্যে এমন এমন রাস্তা পেয়েছি যে কাদা পার করে গর্তর মতো রাস্তা পার করে আমাদেরকে যেতে হয়েছে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। অনেকদিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। ডেট ছিল আগস্টের এক তারিখ আর লোকেশন ছিল কালিয়াগঞ্জ থেকে বেশ অনেকটাই ভেতরে, অনন্তপুর নাম সেই জায়গাটার। সেদিন যেহেতু আমার দুটো ব্রাইড ছিল, মানে একই বাড়িতে দুটো বিয়ে, মানে দুটো ব্রাইড ছিল, একটা রিসেপশন ব্রাইড আর একটা বিয়ের ব্রাইড।
যেহেতু
তো ভাই বোনের বিয়ে হয়েছিল, মানে ননদ আর বৌদিকে আমরা সাজাতে যাচ্ছি।
এখানে পাশ পাশ খাচ্ছিলাম আর ওদেরকে আমি এই কথাটাই বলছিলাম যে দাদু ঠাকুমারা ঠিকই বলেন যে বর্ষার দিনে জন্ম নিলে নাকি বর্ষার দিনেই বিয়েটা হয়। আর সেটাই আমি বলছিলাম যে আমার ব্রাইড দুটো তার মানে বর্ষার দিনেই জন্ম নিয়েছিল। আমরা কিছু কিছু জায়গায় এমন এমন রাস্তা পার করেছি না যেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না, কারণ দুজনের কাছে যেহেতু দুটো ব্যাগ ছিল সেই কারণে ওদের কাছে ফোন রেখে ভিডিও করাটা পসিবল ছিল না, কারণ কখন ফোন পড়ে যাবে, তাই আর সেই রিস্কটা নিলাম না। চলো আমার বাচ্চা ব্রাইড চলে আসছে। বাচ্চা ব্রাইড এই জন্য বলছি, দেখো দেখে মনে হচ্ছে না বাচ্চা বাচ্চা, যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো তো সেই কারণে আমরা কাজ শুরু করে দিই। রেশমিদিকে বলি ওইদিকে হেয়ারটা করে নিতে, শাড়ি র্যাপিং করে হেয়ারের কাজ শুরু করে দেয়। আর আমি এদিকে রিসেপশন ব্রাইডকে সাজানো শুরু করেছিলাম, কারণ যেহেতু প্রথমে রিসেপশন ব্রাইডকেই লাগবে সেখানে। তার মধ্যে ছিল সেদিন প্যাচ প্যাচা একটা গরম, মানে ঠান্ডা ওয়েদার তো নেই এত বৃষ্টি পড়ার পরেও।
যে
যেখানে আমরা সাজাচ্ছিলাম সেখানে ছিল জায়গাটা অনেকটাই শর্ট, যেটার জন্য আরো বেশি একটু প্রবলেম হচ্ছিল আমাদের। কিন্তু কিছু করার নেই, লোকেশনে গেলে অ্যাডজাস্ট করে নিতে হয় আমাদের, যেহেতু খাট ওখানে ঢোকানো হয়েছিল সেটার জন্য জায়গাটা বেশ অনেকটাই শর্ট ছিল। রিসেপশন ব্রাইডের বেস কমপ্লিট করে দিয়ে আমি রেশমিদিকে বলি তুমি হেয়ারের কাজটা কমপ্লিট করো, এদিকে আমি আরেকটা ব্রাইডের কাজ শুরু করে দিই যেহেতু তাড়াহুড়ো ছিল। আর আরেকটা কথা তোমাদেরকে বলতে আমি ভুলে গেছি, এই রিসেপশন ব্রাইড কিন্তু একজন মেকআপ আর্টিস্ট। একজন মেকআপ আর্টিস্টের উপরে যখন আরেকজন মেকআপ আর্টিস্টকে সাজানোর দায়িত্ব থাকে তখন সত্যি একটা ভয় কাজ করে, কেমন লাগবে, কেমন চাইছে, ওর পছন্দ হবে কিনা। কিন্তু আমার ব্রাইড খুব খুশি হয়েছিল লুকটা নিয়ে। কেমন লাগছে তোমরাও অবশ্যই জানিও। আর এই ব্রাইড মানে আমার পুচকি ব্রাইডটাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই ব্রাইডের আমি হেয়ারের কাজ করতে পারিনি কারণ প্রচুর পরিমাণে তেল ছিল, সেটার জন্য লাইন ক্রিয়েট করতে পারিনি। দুটো ব্রাইডকে রেডি করার পরে আমাদের পার্টি মেকআপ ছিল, চারটার মধ্যে একটা আমাদের কমপ্লিট হয়ে যায়, আরও ছিল তিন।
তে
কিন্তু তার মাঝে আমাদের ছিল একটা প্রবলেম, সেটা হলো রিং লাইট। রিং লাইট আমাদের ওখানে খারাপ হয়ে যায়। খারাপ বলতে সেখানে যে কারেন্ট ছিল সেটা টানতে পারছিল না, তো সেই কারণে কিন্তু আমাদের ওই যে ছোট লাইটটা ওটা নিয়েই কাজ করতে হয়েছে। মানে আমাদের রিসেপশন ব্রাইড সাজানোর পরে পরেই কিন্তু রিং লাইটের ওরকম অবস্থা। তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে, যখন আমি সেকেন্ড ব্রাইডকে সাজাই তখন কিন্তু রিং লাইট ছিল না, তখন ফটোগ্রাফারের যে একটা লাইট হয়, যাই হোক কি নাম আমি জানি না, তো সেই লাইটটা দিয়েই কিন্তু আমরা কাজ করেছি।
হয়
আর ফটোগ্রাফার সত্যি খুব হেল্প করেছে, thank you so much যদি আমার ব্লগটা দেখে থাকো তুমি। বাট একটাই দুঃখের বিষয় যে তোমাদের সাথে আমি পার্টি মেকআপের কোনো ফটো বা ভিডিও শেয়ার করতে পারলাম না, কারণ তাড়াহুড়োর মাঝে ফটো ভিডিও কিছুই করা হয়নি। আর রেডি হওয়ার পরে কে কোথায় চলে গেল তারপর আর কোনো পাত্তাই পেলাম না আমি কারোর।
তো
কেমন লাগলো তোমাদের এই ননদ বৌদির জুটি সেটা কিন্তু অবশ্যই তোমরা জানিও। আর ওরা কিন্তু পুরোপুরি স্যাটিসফাই হয়েছে, সেটা রিভিউ আমি পেয়েছি, সেটা পোস্ট করা হয়েছে, তোমরা আমার পেজে গেলে দেখতে পাবে।
চলো।
ব্লগটাকে এন্ড করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।